বাংলাদেশে জুলাই বিপ্লবের অভ্যুত্থানের পর যে একটা নতুন পার্টি হয়েছে, যে পার্টির NCP এবং জাতীয় নাগরিক পার্টি, সে পার্টি কিন্তু এখনও নিবন্ধন হয়নি।
NCP যেটা পার্টি,
এখনও তাদের উপদেষ্টাটা এখনও অন্তর্বর্তী সরকারের মধ্যে দুজন রয়ে গেছে। তারা একটা পাইতারা চালাচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে এবং নির্বাচন থেকে বিলম্ব করে দেশের অরাজকতা সৃষ্টি করা।
জনতার কথাতে আপনাকে স্বাগতম। বলবে জনতা, শুনবে দেশ। এখানে নেই কোনো মুখোশ, নেই কোনো বাধা, আছে শুধু সত্য ও সাহসী জনতার কথা। আজকে সাধারণ মানুষের কথা শুনতে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর বাজারে। তাই এই মুহূর্তে আমরা বর্তমানে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আমরা এই এলাকার একদম প্রান্তিক লেভেলের কজন সাধারণ মানুষের সাথে কথা বলবো।
বাংলাদেশে জুলাই বিপ্লবের অভ্যুত্থানের পর যে একটা নতুন পার্টি হয়েছে, যে পার্টির NCP এবং জাতীয় নাগরিক পার্টি, সে পার্টি কিন্তু এখনও নিবন্ধন হয়নি।
NCP যেটা পার্টি,
এখনও তাদের উপদেষ্টাটা এখনও অন্তর্বর্তী সরকারের মধ্যে দুজন রয়ে গেছে। তারা একটা পাইতারা চালাচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে এবং নির্বাচন থেকে বিলম্ব করে দেশের অরাজকতা সৃষ্টি করা। এখনও দেখেন দেশের সব জায়গায় আইন শৃঙ্খলা অবনতি থেকে অবনতি, সারা বাংলাদেশে সব জায়গায়। তাই জাতীয় নাগরিক কমিটির যে নতুন দল, তারা চাচ্ছে যে কথায় বলে শুধু যে Awami league কে বিলুপ্তি করে তারপর সংস্কার করে নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু তাদের মুখে এবং কাজের সাথে অনেক ব্যামিল। কারণ তারা শুধু অন্য একটা দল, বৃহৎ দল BNP কে বিভিন্ন জায়গায় তারা প্রোপাগান্ডা প্রচার করে যে BNP র তৃণমূলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করে, কিন্তু আদৌ সত্য নয়। তাদের দেখেন প্রিন্ট মিডিয়া, ফেসবুক চালিয়ে দেখেন, খোঁজ করে দেখেন, বর্তমানে তারা সব জায়গায় অপকর্মের মধ্যে জড়িত। কিছুদিন পূর্বে দেখেন এই যে তাদের এক NCP র একজন মহিলা নেত্রী, সে বলেছিল টেলিভিশনের মাধ্যমে যে আমাদের কোনো নেতৃবৃন্দ বা নেতা এই পারভেজকে হত্যার সাথে জড়িত নয়, কিন্তু শেষ পর্যন্ত তাদের নেতৃবৃন্দই সেই মেধাবী ছাত্রকে হত্যার সাথে জড়িত। তাই আমরা চাই এবং তৃণমূলের সব মানুষ অতি সত্বর এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি তাড়াতাড়ি ডিসেম্বরের মধ্যেই একটা সুষ্ঠু নির্বাচন রোডম্যাপ ঘোষণা করে এবং দেশটাকে একটা সুষ্ঠু গণতান্ত্রিক সরকার হাতে তুলে দেন। এবং কিছুদিন পূর্বে নির্বাচন অফিসার সে বলেছে, আমি নির্বাচন করতে প্রস্তুত, আমার কোনো সমস্যা নেই। তাহলে এই নতুন পার্টি কেন সেদিকে মন না নিয়ে সেদিকে অংশগ্রহণ না করে তারা শুধু সংস্কার সংস্কার কথাই বলছে? সংস্কার কি হয়নি? সংস্কার হয়ে গেছে। এখন বাদ বাকি যে সংস্কারগুলো করা দরকার, একটা গণতান্ত্রিক সরকার সংস্কার করাই দরকার। এই NCP পার্টির তাদের গার্জেনদেরকে বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য করে এবং অর্থ কামানোর সে পায়তারা চলছে, আবার তাদের মুখে ভূতের মুখে রাম রাম। তাই আমরা বলতে চাই দৃঢ়ভাবে, এই তৃণমূলের জনসাধারণ তারা কখনো এটা মেনে নেবে না। তাই প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের আহ্বান করছি। যারা সংস্কার সংস্কার করে চিৎকার করছে, তারা এই 15 বছর কোথায় ছিল? সংস্কার হয়ে গেছে, তারা একটা ষড়যন্ত্র মাধ্যমে দেশটাকে ঘোলাটে শিকার করার জন্য এবং দেশটাকে অস্থিরতা করার জন্য তারা একটা পায়তারা শুরু করছে।